সেলফি তুলতে গিয়ে চার চিকিৎসকের মর্মান্তিক মৃত্যু। মাঝ নদীতে সেলফি তুলতে গিয়ে প্রাণ হারালেন চার চিকিৎসক। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ভারতের মহারাষ্ট্র প্রদেশের সোলাপুর এলাকায়। এই ব্যাপারে স্থানীয় পুলিশ কর্মকর্তা সার্জন হানকেরি জানান, তিরিশে এপ্রিল রোববার সাপ্তাহিক বন্ধ হিসেবে দশ চিকিৎসক ভীমা নদীতে একটি নৌকায় করে ঘুরতে বের হন। সে সময় তাদের মধ্যে কয়েকজন সেলফি তোলায় ব্যস্ত ছিলেন। তিনি আরও জানান, স্থানীয় জেলেরা তাদের সতর্ক করেছিলেন যে তারা নৌকা থেকে পড়ে যাবেন, কিন্তু তারা জেলেদের কোনো কথা তোয়াক্কা না করে সেলফি তুলতে থাকেন। সেই সময় নৌকাটি একদিকে কাত হয়ে ডুবে যায়। সাজান আরও বলেন, এদের মধ্যে থেকে ছয়জন চিকিৎসক সাঁতরে পাড়ে যেতে সক্ষম হলেও অপর চারজন নিখোঁজ ছিলেন। পরে অভিযান চালিয়ে ওই দিন সন্ধ্যার দিকে একজনের মরদেহ উদ্ধার করা হয় এবং সোমবার অপর তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় স্থানীয় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি।